আসসালামু আলাইকুম। আমি দুই দিন আগে যে একটি পোস্ট করেছিলাম, সকল ভাতাভোগী ভাতা তার অ্যাকাউন্টে মোবাইল ফাইন্যান্সিং অ্যাকাউন্টে প্রবেশ করেছে, কিন্তু আসলে আমার এটুকু ভুল হয়েছে যে ভাতাভোগীর অর্থ ঢুকছে এটা না বলে আমি যদি পোস্ট করতাম যে ভাতাভোগীর অর্থ ঢুকতেছে, তো সেক্ষেত্রে আমাদের সমগ্র বাংলাদেশে প্রায় এক কোটি পনেরো লক্ষাধিক ভাতাভোগী রয়েছে। তো আপনাদের যাদের অনেকে আপনারা মনে করেন যে আমরা কেন ভাতা পাই না, তো সেক্ষেত্রে আমি বলবো যে বিয়ে বাড়িতে গেলেও আপনি যেমন একসাথে বসে খেতে পারেন না, তেমনি এই ক্ষেত্রেও আমরা যখন ভাতা প্রদান করি, পেরোল দেই, তখন আমরা এক সূত্রে জানতে পারলাম যে সর্বোচ্চ সাতাশি লাখ লোককে, সাতাশি হাজার লোককে ভাতা দেয়া সম্ভব প্রতিদিন। তো তাতে অনেক সময়ের প্রয়োজন আছে, যেহেতু এক কোটি পনেরো লক্ষ দিক ষোলো লক্ষ মতো ভাতাভোগী রয়েছে। সেক্ষেত্রে বয়স্ক ভাতাভোগী রয়েছে ষাট লক্ষ এক হাজার এবং বিধবা ভাতাভোগী রয়েছে সাতাশ লক্ষ পঁচাত্তর হাজার এবং প্রতিবন্ধী ভাতা রয়েছে উনত্রিশ লক্ষ। তো আপনারা একটু ধৈর্য ধারণ করুন, কিছুদিনের মধ্যে আপনাদের সকলের ভাতা একসাথে প্রবেশ করবে। একটু চেষ্টা করবেন যে হ্যাকার থেকে দূরে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।